নমস্কার বন্ধুরা, এস এম ভিলেজ কুকিংয়ে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি আশা করছি অনেকটাই উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য তো অনেকটাই উপকারী। এটা হচ্ছে শিউলি ফুলের পাতা। আমি বেশ কিছু শিউলি ফুলের পাতা এখানে তুলে কচি পাতা এখন বর্ষাকালে বেরিয়েছে সেই রকম পাতা তুলে ধুয়ে নিয়েছি এবং পাতাগুলো এখন বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো পরিষ্কার একদম, এইরকম কচি পাতা দেখেই কিন্তু নিতে হবে। পাতাগুলো কিন্তু একটু তিতকুটে টাইপের হয়, কিন্তু খেলে ভীষণই উপকার। অনেক বাচ্চা আছে বা বড় মানুষও অনেক সময় অনেক অসুখ বিসুখ জ্বর জারি হলে মুখে রুচি থাকে না খাওয়ার, তো এই রেসিপিটি বানিয়ে খাবেন। ভাতের সাথে, গরম ভাতের সাথে খেলে তো ভালোই লাগে। একটু হালকা তিতকুটে টাইপের হয়, খুব ভালো লাগে খেতে। তো এখন আমি পাতাগুলো একদম খুব মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে পাতাগুলো একেবারে ধুলো ধুলো করে কুচি করেও এই রেসিপিটি বানাতে পারেন। সব পাতাগুলো এইভাবে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পাতার কোনো অংশ নেই গোটা। এইভাবে পাতাগুলো বেটে নিয়েছি। পাতা বাটাটা একটা থালার উপরে তুলে নিয়েছি। এরপর আমি সকালের দিকে প্রায় ঘন্টা চারেক মতো মুসুর ডাল নিয়ে দুশো পরিমাণ মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম। সেই মুসুর ডালটা ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে খেসারির ডাল ও ব্যবহার করতে পারেন। যদি পাতাটা এরকম বেটে দেন তাহলে খুব বেশি কিন্তু দেবেন না, অল্প করে দেবেন। খুব বেশি দিলে বাচ্চারা খেতে চাইবে না, একটু তিতকুটে মতো হয়। এবার আমি ডালগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছি। ডালগুলো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে এই পাতা এবং ডালটা একসাথে মিশিয়ে নিতে হবে। ডাল এবং পাতা ভালোভাবে ফেনিয়ে নিচ্ছি।
এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ঝুড়ি ঝুড়ি করেই কেটে নিতে হবে, খুব বেশি ঝুড়ি করার দরকার নেই। মিডিয়াম, যেমন পেঁয়াজ মাছের ঝাল করার জন্য কোচা হয় তার থেকে সামান্য একটু পাতলা কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। চালের গুঁড়িটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর মচমচ হয়। কর্নফ্লাওয়ার দিলেও মচমচ হয় এবং খুব সুন্দর একটা টেস্ট হয়। যদি এই দুটোর মধ্যে কোনোটাই না থাকে আপনারা তাহলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের ধনিয়া গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সানরাইজের জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়োটা ভালোভাবে ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানানোর লাস্টের দিকে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তো কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার কোনো দরকার নেই। ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াটা কিন্তু খুব ভালো গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনারা এটা সর্ষের তেলেও বানাতে পারেন, কিন্তু এখানে আমরা সাদা তেল ব্যবহার করছি। এটা কিন্তু একেবারেই ছাঁকা তেলে ভাজা যাবে না। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে কড়ার গায়ে। এরপর ব্যাটার থেকে অল্প অল্প করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো একটু পাতলা করেই দিতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং তিতকুটেটা বেশি লাগবে।
আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর বারবার এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। এগুলো ভাজার সময় আঁচটা খুবই হালকাভাবে রাখতে হবে তেল গরম হয়ে যাওয়ার পরে। এইভাবে প্রত্যেকটা ভেজে ভেজে এরকম লাল লাল করে কিন্তু তুলে নিতে হবে। এইভাবে আমরা বড়াগুলো সব ভেজে নিচ্ছি। এখানে বড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত।